আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা জাস্ট ইউটিউব ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারেন। তো ইউটিউব ভিডিও দেখে ইনকাম করা খুবই সহজ। আপনি জাস্ট আমার এই ভিডিওটা কমপ্লিট দেখেন, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে সাইটের লিঙ্ক আমি আমার ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। সেখানে জয়েন করলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন, বেশি প্রফিট পাবেন। তো ওয়ার্কার ক্যাশে যখন আমি ক্লিক করে দিলাম, আমাকে এরকমের একটা সাইটে নিয়ে আসবে। তো আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি করা আছে, দেখতে পাচ্ছেন যে আমি আজকে ভিডিও দেখছি 52টা এবং টোটাল ভিউস হচ্ছে আমার 216টা, মানে এই পর্যন্ত আমি 216টা ভিডিও দেখেছি। এবং আপনারা কিন্তু এই যে উপরে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তো এরকমের ইনকাম আপনিও করতে পারবেন। তো চলুন আমরা অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে কিভাবে সেটা দেখে নেই। প্রিয় বন্ধুরা, আমি এখন অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখাবো। আমার আগের অ্যাকাউন্ট যেটা ছিল সেটাকে আমি লগ আউট করে নিয়েছি। তো আপনারা উপরে কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন পাচ্ছেন এবং নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং নামে একটা অপশন পাচ্ছেন। সো আপনারা এখান থেকে গুগল যে লগ ইন অপশনটা আছে এখানে ক্লিক করে নেবেন। তারপরে আপনার মোবাইলে যে সকল মেইল লগ ইন করা আছে সেগুলো থেকে আপনি জাস্ট মানে ট্যাপ করে আপনি লগ ইন করে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার যে কোনো একটা মেল দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটা করে দেখাচ্ছি। তো আমি আমার মেলটা দিয়ে এখানে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে এই ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। বাস, হয়ে গেল আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা। আপনারা ব্যালেন্স অপশনে একেবারে উপরের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন $00 কিন্তু এখানে আছে। এখন আমি কি করব, এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলাম, করার পরে আমাকে এই জায়গায় নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা ট্যাবে নিয়ে যাবে, এই ট্যাবটার ভিতরে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা টাইমার দেওয়া এবং ভিডিও দেওয়া। তো এই ভিডিওটা আপনাকে প্লে করে দেখতে হবে। প্লে করে দেখলেই আপনার ইনকাম জেনারেট হবে। চলুন আমরা দেখে নেই। তো আমি আমার ভিডিওটা প্লে করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টাইমার শুরু হয়ে গেছে এবং এখন শেষ হয়ে গেল, ঠিক আছে। এখন দেখবেন আমার ইনকামটা এই যে দেখেন 2 মানে পয়সা, ঠিক আছে, 2 পয়সা, 2 পয়সা না, এখানে 12 পয়সার মেবি, হ্যাঁ 12 পয়সা আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। আমরা চাইলে এখান থেকে নেক্সট ভিডিও দিতে পারি, তাইলে আমার ভিডিও আবার নতুন করে চালু হবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা হবে না, কারণ আমার এটাতে অটোমেটিক সিস্টেমটা করা আছে। অটোমেটিক সিস্টেম করে রাখলে আপনার এরকমভাবে বারবার ভিডিও দেখতে হবে না। সেই ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সেই ভিডিও আমার এই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা খুব সহজভাবে ইনকাম করতে পারবেন। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। তো এখন দেখেন এই যে ব্যালেন্স অপশনে যদি আমি এটা রিলোড করি, দেখবেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি রিলোড করলাম, দেখেন এখানে অলরেডি আমার 24 পয়সা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আমি যদি আপনাদেরকে একদম ড্যাশবোর্ড থেকে দেখাই, ঠিক আছে? তাহলে আপনি আরও ক্লিয়ার হবেন যে এটা আসলে কতটা মানে ওয়ার্কেবল, এখান থেকে কত সহজে আপনি ইনকাম করতে পারবেন জাস্ট হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে, ঠিক আছে? তো আমি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন লেভেল 1-এ আমরা আছি। যত লেভেল আপনার বাড়বে তত আপনার হচ্ছে ইনকাম বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভিউস আমার 2টা এবং টুডে ভিউসও 2টা, যেটা কিনা আমি আপনাদেরকে অলরেডি দেখাইলাম। তো এভাবে আপনারা জাস্ট মানে 10 সেকেন্ডের ইউটিউব ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, জাস্ট এখানে মানে প্রেস করে আপনারা অ্যাকাউন্ট করে নেন, বেশি বেশি ইনকাম পাবেন। এবং অটোমেটিক্যালি যে কাজটা আমি আপনাদেরকে দেখাবো, যে কোনো প্রকার কাজ করতে হবে না আপনাকে, জাস্ট অটোমেটিক্যালি ভিডিও অন হবে, আপনার আবার হচ্ছে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, দেন আবার নতুন ভিডিও আপনার হচ্ছে যে চলে আসবে। এটা দেখবেন কিভাবে কাজটা করি, খুব সিম্পল। সো সেই ভিডিওটা দেখার জন্য এখনই আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে।